আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক ইউনিয়ন তথা এই বিশ্ববিদ্যালয়ের যে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের সন্তানেরা যারা সুশিক্ষায় শিক্ষিত হচ্ছেন, আপনারা হলো জাতির মেরুদণ্ড। আমাদের আমাদের কোনো ভাষা নাই, আমাদের ভাষা হচ্ছে গান, আমাদের ভাষা হচ্ছে লালন, আমাদের ভাষা হচ্ছে মানুষ ভজলেই সোনার মানুষ হবি। আর যেন মায়ের কোল না হারায়। এই অন্তর্বর্তী সরকারের কাছে সারা বাংলাদেশের সাংস্কৃতিক লালন, বাউল, হাসন এবং এই বাংলার জমিনে যারা আমরা এই সাংস্কৃতিকের ঐতিহ্য যারা ধরে রেখেছে আগে এবং পরে, আর যেন এই বাউলের চুল কাটা না হয়, মাদার ভাঙা না হয়। কারণ দোষে গুণে মানুষ, আমরা কেন আল্লাহ করবে বিচার, আল্লাহর বিচার আমি আপনি মানি না, কিন্তু আপনি আমাকে মেরে ফেলছেন, এটা যেন আর না হয়। বাবা, আপনাদের পায়ের পুরো চরণ ধরে ভক্তি রাখছি, আর আপনারা মানুষের উপর অত্যাচার করেন না, তাহলে এই জমিনে বালা মুসিবত আরো নেমে আসবে। লালন ফকির বলে, মানুষ ভজ মানুষ পুজো মানুষই শ্রীহরি বর্তমান, এই মানুষের মাঝে মানুষের সাথে আল্লাহ হরি দয়াল ভগবান। যে যেই নামেই ডাকুক না কেন আল্লাহ একজন আছে, সে অন্তর্যামী। আসুন আমরা নিজেদের আত্মবোধ, আত্মচেতনা, সৌহার্দ্য, মানবতা, এটা যেন আমাদের জাগ্রত হয়, এই প্রত্যাশা রাখছি টিএসসি এবং ঢাকা শহর শাহবাগ এরিয়া থেকে। আল্লাহ আলিক আল্লাহ হক, আল্লাহ আলিক আল্লাহ হক, ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া গফুরু ইয়া মালিকু ইয়া আহাদু ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি রহমানের রহিম, আপনি রব্বুল আলামিন, আপনি গফুরের রহিম, আপনি হককে নাক, আপনি ইয়া লাল আদুদু, আপনি অখণ্ড মণ্ডলাকার, আপনি ব্যপ্তম জগৎ চরাচর গুরু গো, আপনি পতিত, আপনি পাবন, আপনি পরম ঈশ্বর। মাদারি মিয়া খেয়ালি গুসাই রনগাজী বানুর চ্যাটার্জি ফকির মাহমুদ কবির নানক দরবেশ সিরাজ শাহী লালন শাহী মনিরুদ্দিন শাহী খুদাদাস শাহী সুখচান শাহী দোহাই দোহাই খোদা বক্স শাহ, তুমি মহান তুমি মহিম, তুমি মহিম সাই আউল বাউল সাধু গুরু বৈষ্ণবানন্দ গুরু ধনী বল, বলো জয়, বলো জয় জগৎ বন্ধু বল। ও আমার গর্ভধারিণী মা, তুমি অভয় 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 দান করো। আল্লাহ আলে আল্লাহ আল্লাহ। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমেরই রাসূল, তারে দেখতে সবাই পাগলিনী, দেখতে সবাই, দেখতে সবাই পাগলিনী, জগৎ হয় আকুল। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমেরই রাসূল, মোহাম্মদ মোস্তফা নবী। তুমি ওই ইশকে আল্লাহ ইশকে রাসূল, ইশকতে হয় জগতের মূল। ইশকে আল্লাহ ইশকে রাসূল, ইশকতে হয় জগতের মূল। ইশক বিনা ভজন সাধন, ইশক বিনা ইশক বিনা ভজন সাধন, সব কিছু হয় ভুল। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমেরই রাসূল, মোহাম্মদ মোস্তফা নবী। বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন, খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন, আব্দুল কাদের মহিউদ্দিন, খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন, শাহজালাল শাহ মাদার, শাহজালাল শাহজালাল শাহ মাদার, সবাই নাই তার চরণ ধুল। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমেরই রাসূল, মোহাম্মদ মোস্তফা নবী। তুমি ওই আল্লাহ আল্লাহ হক। কেয়ামত হাসরের দিনে আল্লাহ নিবে মমিন চিনে, কেয়ামত হাসরের দিনে দিনে আল্লাহ নিবে মমিন চিনে। দরবেশ সিরাজ সাই কয় প্রেমের গুণে লালন, দরবেশ সিরাজ সাই কয় প্রেমের গুণে লালন, অকুলে তুমি বাবা কুল মোহাম্মদ মোস্তফা নবী। প্রেমেরই রাসূল, তারে দেখতে সবাই পাগলিনী, দেখতে সবাই দেখতে সবাই পাগলিনী, জগৎ হয় আকুল মোহাম্মদ মোস্তফা নবী। প্রেমেরই রাসূল মোহাম্মদ মোস্তফা নবী। প্রেমেরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সারা পৃথিবীর মানুষের জন্য হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তাহলে আমরা কত বড় সৌভাগ্যবান, আমরা তার উম্মত। তার উম্মত যদি হতে হয় আপনার আমার ইমানের বুঝি ঠিক করতে হবে। এই হাত দিয়ে অন্যায় করা যাবে না, জবান দিয়ে ঘরে বাইরে কেউর মনে ব্যথা দেওয়া যাবে না ভাই, কারণ পাখি কখন জানি উড়ে যায়। আজকে আমি পাগলা বাবলু এখানে দাঁড়িয়েছি, রেডিওতে বাণী শুনেছিলাম মা ফরিদা পারভিনের, ওনার কণ্ঠে কণ্ঠ লাগিয়েই এখনও চেষ্টা করে যাচ্ছি। শিক্ষার কোনো শেষ নাই, সঙ্গীতের সুরেরও কোনো শিক্ষার শেষ নাই। আজকে খেলা হচ্ছে, আমিও একজন ভালো খেলাধুলার আমার খুব আসক্ত ছিলাম, এখনও আসক্ত। আমাদের সন্তানরা খেলা দেখছে, এদিকে মা ফরিদা পারভিনের প্রয়াণ দিবস আমরা সবাই মিলেই কিন্তু এটা উদযাপিত করেছে। ধন্যবাদ জানাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তা, সকল ছাত্রছাত্রী, সকল ময়মুরব্বী এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিভাগকে ধন্যবাদ জানাই। জানাই ধন্যবাদ মিডিয়া, প্রিন্ট মিডিয়া, জানাই ধন্যবাদ জানাই প্রশাসনের লোককে এবং উপস্থিত সাধুগুরুদের।